দাঁড়া,
ভাইজান কিছু কইবা?
কই গেছিলি?
কই আর যাইব, ওই যে পুকুর পাড়ে বসে আছিলাম।
সত্য করে ক, কই গেছিলি?
ভাইজান তুমি আমারে মারলা? আমি তো কইলামই যে আমি পুকুর পাড়ে গেছিলাম।
তুই একটা মিথ্যা কথা কবি না, আমি তোর সাফ সাফ কইতেছি, তুই কই গেছিলি হেইডা ক।
কি হইছে? ওরে এমন করে মারতেছো কেন? কি করছো তুমি?
ও বাজান, আমি চিল্লা চিল্লি শুনে দৌড়ে এলাম, কি হইছে? তুই রাসেলের গায়ে হাত তুলছস?
হ, আমি রাসেলের গায়ে হাত তুলছি। আরে তুমি জিজ্ঞেস করো ও কই গেছিল।
কই যে রাসেল, তুই কি করছস? কই গেছিলি? তোর ভাইজান আজকে তোর গায়ে হাত তুললো। যে মানুষ কোনোদিন তোরে আমি একটা ঝাড়ি দিলে আমারে উল্টা রাগারাগি করে, আর সে মানুষ আজকে তোর গায়ে হাত তুললো কেন?
কি হইছে? চুপ করে কেন আছো? তোমার ভাইজান তোমার গায়ে কেন হাত তুললো? তুমি কি এমন অন্যায় করছো? তোমারে কেউ একটা উচ্চ সুরে কথা কইলে তোমার ভাই সবসময় শাসন করতো, তোমারে কেউ কিছু কইতে পারতো না, আর সেই তোমার গায়ে তোমার ভাই হাত তুলছে, কি এমন করছো কও না?
আমি তো কিছুই জানি না। আমার কইলো কই গেছিল, আমি কইলাম যে পুকুর পাড়ে গেছিলাম।
চুপ! শিক্ষা দীক্ষা পাইয়া মানুষে মানুষের মতো মানুষ হয়, আর তুই একটু মানুষ হইছিস না। আরে মিথ্যা কথা কার সামনে কইতেছস? আমার সামনে? আমি আমার রক্তটারে পানি কইরা তোরে তোরে লেখাপড়া শিখাইছি, তোর এলে বড় আশা ছিল তুই মানুষ হবি, কিন্তু জানো মা, তোমার পোলা মানুষ হয় নাই, একটা কামলা হইছে, আমার ভাই কামলা।
কি কি কইতেছস তুই? তুই ওরে লেখাপড়া শিখাইছস জজ ব্যারিস্টার বানাবি বইলা। বাজান, আমার মনে হয় তোর কোনো জায়গায় ভুল হইতেছে। ও কামলা হইব কি লেগা?
সেটাই তো, ও তো ভালোভাবেই পড়াশোনা করতেছে, ওর রেজাল্ট ভালো, চাকরির জন্য ই করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, ও কেন কামলা হইতে যাব?
হ, তুমি ঠিকই কইছো, চাকরির জন্য দৌড়ে দৌড়ে করতেছে, এটা সত্য কথা। কিন্তু লেখাপড়া শিখা ও যে কামলা হইছে, এটা আমার নিজের চোখে দেখা। মা, সারা জীবন স্বপ্ন দেখছি আমার বাইরারে নিয়ে, আমার বাইরা লেখাপড়া শিখে এক ম্যাজিস্ট্রেট হইব। আমি সবারে কয়ে রাখছি, গ্রামবাসীকে কয়ে রাখছি, আমার ভাই ম্যাজিস্ট্রেট ওই বই ওই বই। আজকে আমার চাষটালে বললো, আমার গাছটার লোকজন বললো, তোর বাইরে স্বপ্ন দেখছি না ম্যাজিস্ট্রেট হইব, রাস্তার কামলা হইছে, পরের বাড়ি কাম করতেছে। আমি কি আমি কি তোর কাছ থেকে এটা চাইছিলাম? এই তোর কাছে কি চাইছিলাম?
আচ্ছা তুমি শান্ত হও, তুমি কই কামলা দিতে গেছিলাম? আর কামলা এবার কেন দিতে গেছিলা কও?
বাজান, তুই তো জানোস তোর ভাইজানের স্বপ্ন, সে নিজে কোনোদিনও স্কুলে যায় নাই, তোরে লেখাপড়া শিখাইবো, তার স্বপ্নটা সে তোর ভিতরে পূরণ করব। আর তুই আমার বড় পোলার স্বপ্নটা তুই এমনি ভেঙে দিলি, কেন ভেঙে দিলি ক আমারে?
ভাঙবো না কি করবো, ভাঙবো না কর্মটা কি? ভাইজান তুমি কি মনে করছো তুমি এত কষ্ট করো, এত পরিশ্রম করো, এই যে আমারে আমারে পড়াশোনা করানোর জন্য তুমি কি না করছো কও? মাঠে ঘাটে সব জায়গায় পরিশ্রম করছো, রিক্সা চালাইছো, তুমি তুমি মাথার উপরে সিমেন্টের বস্তা পর্যন্ত নিছো আমারে পড়াশোনা করানোর জন্য। আর আমি এত বড় হয়ে গেছি, পড়াশোনা করছি, একটা চাকরির জন্য কত দৌড়াদৌড়ি করছি, কত দুয়ারে দুয়ারে গেছি, একটা চাকরি পাই নাই। তুমি কি মনে করছো আমি কিছুই জানি না? আমি সব জানি। গতকালকে রাইতে যখন তোমরা কথা কইতেছিলা আমি সব শুনছি। তুমি তো নিজের মুখে কইতেছিলা মা অসুস্থ, মায়ের চিকিৎসার টাকা নাই, মায়ের চিকিৎসা কই থেকে করামু। কালকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পেটের মধ্যে যে খাবারটা তুমি সেই খাবার নাই। কও নাই? তুমি কি মনে করছো আমি শুনি নাই? তুমি একলা একলাই আমাকে পরিবারের জন্য তুমি সব কিছু করতেছো, অথচ আমি আমি তো পায়ের উপরে পা তুলে নবাবজাদার মতো খাইতেছি। ভাইজান তুমি তো কম কষ্ট করো নাই, তুমি আমার জন্য যে কষ্ট করছো আমার বাবা ভাইজা থাকলে হয়তো করতো না। আর আমি তোমার ছোট ভাই হইয়া লাট সাহেবের মতো ঘুরে ঘুরে খাই, পড়াশোনা করি, এটা আমার আর ভাল লাগে না ভাইজান। পরিবারের এই সমস্যার সময় যদি আমি একটু হাল না ধরতে পারি তাহলে আমি পরিবারের সন্তান কেমন হইলাম কও আমারে?
হ, তুই সব ঠিক কইছস। একজন বড় ভাইয়ের পাশে, একজন বাবার পাশে একজন লাঠি দরকার আছে। তুই সেই লাঠি লেখারা হইছস, কিন্তু আমি এইটা তো চাই নাই গিয়া। আমি তো চাই নাই আমার ভাই কামলা হইব, আমি তো এইটা চাই নাই গ্রামবাসী সবাই কইব সর্দারের ভাই আমাকে লগে কামলা দেয়। আমি যেটা চাইছিলাম, আমি যেটা চাইছিলাম তুই ওইটা তুই আমার এনে দিতে পারস, ওই দিন তুই আমার ভাই হবি, তার আগে না। এই সেই ছোট্টবেলা থেকে তোর কোনো জিনিসের অভাব রাহি নেই গিয়া। আমি যতদিন বাইসে আছি, যতদিন তুই ভালো একটা জায়গা না দিতে পারবি, ততদিন তোর পিছনে যত টাকা লাগে আমি ঢালবো। কিন্তু আজকের পরে তুই যদি আমার বাড়ির বাইরে যা পরের কাম করিস, আমি তোর মাফ করবো না।
আচ্ছা বাদ দাও না, ছোট মানুষ একটা ভুল করে ফেলাইছে। শোনো, তুমি আর কোনোদিন এমন কইরো না। তুমি তো জানোই তোমার ভাইয়ের কত স্বপ্ন তোমারে নিয়ে, আর সেই স্বপ্ন যদি এভাবে ধূলিসাৎ করে দাও, তোমার ভাই কেন, আমিও অনেক কষ্ট পামু। আর তোমারে দেখেই তো তোমার এই ভাস্তিটা শিখবো কও।
ভাইজান ঠিক আছে, তোমরা যেহেতু চাও না, আমি তোমার কথা দিতেছি, আমি আর কখনো মানুষের এনে কামলা দিতে চাইবো না। আমি আরো চেষ্টা করব, দরকার হলে আমি আরো অনেক পরিশ্রম করব, আরো পড়াশোনা করব, তাও ভালো একটা চাকরির ব্যবস্থা করব। তাও তুমি আমার মাফ করে দাও।
আরে ভাই।